আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরান থেকে বাংলাদেশিদের ফেরাতে সহযোগিতা করতে রাজি পাকিস্তান, নব্বই বাংলাদেশির তালিকা হস্তান্তর। মালয়েশিয়ায় জাল ভিসা তৈরির সিন্ডিকেটের মূল হোতাসহ একাধিক ব্যক্তি আটক, ইমিগ্রেশন স্টিকার বানানোর অভিযোগ। এবং আরব আমিরাতে বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের সামাজিক উন্নয়নমূলক কাজ, খুশি রেমিটেন্স যোদ্ধা, গর্বিত এমন উদ্যোগে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরান থেকে বাংলাদেশিদের ফেরাতে সহযোগিতা করতে সম্মত হয়েছে পাকিস্তান। দেশটির ইরান থেকে বাংলাদেশিদের ফেরাতে সহযোগিতা করতে চায়। তবে এখনও বাংলাদেশিদের ফেরার প্রতিক্রিয়া প্রক্রিয়ায় চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি ইসলামাবাদ। কূটনৈতিক সূত্রের বরাতে জানা গেছে, তেহরানের বাংলাদেশ দূতাবাস সেখানকার পাকিস্তান দূতাবাসে কূটনৈতিক পত্র দিয়েছে। সেই পত্রে তেহরান থেকে পাকিস্তান হয়ে বাংলাদেশিদের দেশে ফেরানো সহ প্রাথমিকভাবে নব্বই বাংলাদেশির তালিকা হস্তান্তর করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশিদের ফেরানো নিয়ে পাকিস্তান সরকারের সঙ্গে আলোচনা করে যাচ্ছেন ইসলামাবাদে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান। বুধবার পাকিস্তানের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে তিনি এই বিষয়ে আলোচনা করেন। এজন্য ইরান থেকে ফিরতে যাওয়া বাংলাদেশিদের অনলাইনে ভিসার জন্য আবেদন করতে বলা হয়েছে। তবে চলমান পরিস্থিতিতে ইন্টারনেট সংযোগ সীমিত থাকা এটি সম্ভব নয় বলেও পাকিস্তানকে জানানো হয়েছে। ইরান ও ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির জন্য তেহরান থেকে বাংলাদেশিরা নিরাপদ জায়গায় সরে গেছেন বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেক বাংলাদেশি নিজেদের উদ্যোগে সরে গেছেন এবং তাদের আর্থিক ও অন্যান্য সহায়তা দিচ্ছে দূতাবাস। নজরুল ইসলাম জানান, বাংলাদেশি হতাহতের কোনো খবর নেই এবং যেভাবে যুদ্ধ চলমান আছে ভবিষ্যতে কোনো খবর পেলে তা জানানো হবে। বাংলাদেশি নাগরিকরা কোথায় আছে জানতে চাইলে তিনি বলেন, তারা এক জায়গায় সবাই নেই, তারা সুবিধাজনক জায়গায় চলে গেছেন। দূতাবাস যোগাযোগ রেখে তাদের বর্তমান জায়গা থেকে সরিয়ে তৃতীয় কোনো দেশের মাধ্যমে বাংলাদেশে ফেরত আনার প্রক্রিয়া শুরু হয়েছে। মালয়েশিয়ায় জাল ভিসা ও ইমিগ্রেশন স্টিকার তৈরির সিন্ডিকেটের মূল হোতাসহ একাধিক ব্যক্তিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সোমবার রাজধানী কুয়ালালামপুরের জালান ইপোহ ও আশেপাশের এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, দুই সপ্তাহের গোয়েন্দা তথ্য ও অভিযোগের ভিত্তিতে চালানো এই অভিযানে আটক করা হয় তিনজন স্থানীয় নাগরিককেও। এ সময় ইমিগ্রেশন কর্মকর্তারা তাদের কাছ থেকে তেরোটি ভুয়া স্টিকার, একটি কম্পিউটার সেট, একটি ল্যাপটপ এবং একটি প্রিন্টার জব্দ করেন। জব্দ করা স্টিকারগুলো স্টিকারগুলোর মধ্যে ছিল বাংলাদেশ পাসপোর্টের ছয়টি ভিসা, ভারতের দুটি, আমেরিকার দুটি, পাকিস্তান, ইন্দোনেশিয়া ও বাংলাদেশের বায়োমেট্রিক পাসপোর্টের ভুয়া স্টিকার। তবে চক্রের মূল হোতা পাকিস্তানি নাগরিক বলে জানিয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এবার দুবাইয়ের গল্প। সংযুক্ত আরব আমিরাতে ব্যবসার পাশাপাশি সামাজিক উন্নয়নমূলক কাজে জড়িত রয়েছেন অনেক প্রবাসী। বাংলাদেশ কমিউনিটির মধ্যে তেমনই একজন প্রবীণ ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল কুদ্দুস। বর্তমানে আজমানে অবস্থানরত সাধারণ বাংলাদেশিদের সহযোগিতা করতে বাংলাদেশ সমিতি আজমান প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছেন তিনি। তিনি বলেন, তাদের উদ্যোগে আজমান কনসুলেট সেবা দেওয়া হবে, তাই আর প্রবাসীদের দুবাই গিয়ে কনসুলেট সেবা নিতে হবে না। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান বেঙ্গল ডেভেলপমেন্ট কর্পোরেশনে চাকুরিতে যোগদানের মাধ্যমে উনিশশো সাতাত্তর সালে পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। প্রায় ছয় বছর চাকুরির পর উনিশশো তিরাশি সালে তৈরি করেন নিজস্ব প্রতিষ্ঠান Al Yarmouk Steel and Engineering Company এবং Al Yarmouk Metal Construction L L C. আমিরাতের প্রায় সবকটি প্রদেশে বেশ কয়েকটি শাখা রয়েছে তার সকল প্রতিষ্ঠানের, যেখানে কর্মরত রয়েছে প্রায় দেড়শো বাংলাদেশি।
টি থ্রি থেকে আমি স্টার্ট করি আমার ব্যবসা। তো তখন থেকে আজমানি আছি, এখনও আজমান আছি। আমার কোম্পানির নাম Al Yarmouk Steel and Engineering Company, এখনও সেই কোম্পানি সেই হিসেবে আছি। এবং এরপরে আমরা ব্রাঞ্চ করছি আবুধাবি, দুবাইতে একটা, আবুধাবি একটা, এরপরে শারজা একটা। এইভাবে আবার কাজ করার জন্য যে ব্রাঞ্চগুলি করতে হয় ওই হিসেবে আছি এখনও। আমার কোম্পানির বয়স হয়ে গেল বিয়াল্লিশ বছর এবং একশো পঁচিশ জন লোক আছে। এর আগে আরও বেশি ছিল, দুইশোর মতো ছিল।
ব্যবসার পাশাপাশি বেশ কিছু সামাজিক সংগঠনের সাথে জড়িত রয়েছেন তিনি। বর্তমানে আজমানে অবস্থানরত সাধারণ বাংলাদেশিদের সেবা প্রদানের উদ্দেশ্যে বাংলাদেশ সমিতি আজমান প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছেন তিনি।
শারজা সমিতি বলেন, সেটা আমরা অনেক আগে থেকে মেম্বার, এখন ওখানে এখনও আছি মেম্বার। এরপরে আরেকটা আমার ছোট ভাই আব্দুল আলিম করছে আজমানের সমিতি, সেটার মধ্যে আছি। এখন আবার আমাকে বাংলাদেশ কনসুল থেকে একটা দায়িত্ব দিছে যে বাংলাদেশ সমিতি আজমান আরেকটা করার জন্যে, যেটা নাকি অ্যাকচুয়াল বাংলাদেশ সমিতি হবে, কোনো দলের আধিপত্য থাকবে না। সেই হিসেবে আমরা বিবেচনা করে মানে বাংলাদেশ সমিতি আজমান হিসেবে একটা সমিতি বানানোর উদ্যোগ নিচ্ছি।
তিনি বলেন, কার্যদিবসে কর্মক্ষেত্র থেকে ছুটি নিয়ে কনসুলেট সেবা নিতে দুবাই কনসুলেটে ভিড় জমাতে হয় আজমানে অবস্থানরত বাংলাদেশিদের। এরই ধারাবাহিকতায় প্রত্যেক মাসে দুইটি ছুটির দিনে বাংলাদেশ সমিতি আজমানে প্রবাসীরা সকল ধরনের কনসুলেট সেবা নিতে পারবে।
যেই কষ্ট করে মানুষ ইসে যায়, দুবাইতে গিয়ে পাসপোর্ট রিনিউয়াল করে, সেই জিনিসগুলি থেকে, ওই কষ্ট থেকে যাতে তারা একটু পরিত্রাণ পায় এবং এখানে কম খরচে যাতে এই কাজটা সমাধান করা যায়, এটি আমাদের উদ্দেশ্য। In a month two days আমরা কাজ ই করবো, এই সেবাটা দিব তাদেরকে। ফিঙ্গারপ্রিন্ট এবং বায়োগ্রাফির জন্যে আসতে পারে আমাদের অফিসে।
Mahmud Rubel, Bangla T V, news desk.
বিশ্ব বাংলা নিচে ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। লন্ডনের বার্ডিয়ার সেন্টারে শেষ হলো ইউনিটি অব মৌলভীবাজার সম্মেলন দু হাজার পঁচিশ, অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আব্দুস সালামকে সংবর্ধনা দিয়েছে মালদ্বীপ বিএনপি নেতাকর্মীরা। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানা জানান, দেশটির হুলমোলে আইল্যান্ডের তান্দুর ফ্লেম রেস্তোরাঁয় তাকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মালদ্বীপ বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনা করেন মালদ্বীপ বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইমরান হোসেন তালুকদার। এ সময় মালদ্বীপ বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ ফারুক হোসেন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নেহের মিয়া রানা, সহসভাপতি মোহাম্মদ বাবুল হোসেন ও মোহাম্মদ মোক্তার হোসেন সহ প্রায় শতাধিক নেতাকর্মী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সৌদি আরবের তায়েফে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আগামী বিশ ও একুশ মে শুক্র ও শনিবার কনসুলের সেবা দিবে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা। আভা প্রতিনিধি এম ইব্রাহিম খলিল জানান, দেশটির সিরাজউদ্দিন এস্তেরায় এই কনসুলার সেবা দেওয়া হবে। দুদিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই সেবা দেওয়া হবে। সেবাসমূহের মধ্যে রয়েছেন পাসপোর্টের আবেদন গ্রহণ, মেয়াদ উত্তীর্ণ ডিজিটাল পাসপোর্টের রি-ইস্যুর আবেদন গ্রহণ, ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন চলবে। এর পাশাপাশি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, প্রবাসী কার্ড বিতরণ, পাসপোর্ট ডেলিভারি ও ট্রাভেল পারমিট প্রদান সহ থাকবে অন্যান্য সেবা। কনসুলার সেবা নেওয়ার সময় প্রত্যেক প্রবাসীকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি সাথে নিয়ে আসার জন্য অনুরোধ করেছে কনসুলেট অফিস। লন্ডনের বার্ডিয়ার সেন্টার ইউনিটি অব মৌলভীবাজার সম্মেলন দু হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে এই সম্মেলনে যোগ দেন তারা। সংগঠনের সভাপতি সৈয়দ শামীম ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সেক্রেটারি শফিকুর রহমান ও জয়েন্ট সেক্রেটারি লিটন চৌধুরী। সম্মেলনে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা M A Mannan, Abdul Ahad Chowdhury, Oli Khan, Saidur Rahman Renu, Mohammad Mokis Mansur, councillor Mujibur Rahman Jasim, Masud Ahmed, Abdul Jalil Asaddar, councillor Rita Begum ও হেলেন ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। পরে কাউন্সিল অধিবেশনের সর্বসম্মতিক্রমে আগামী দু বছরের জন্য আব্দুল রউফ তালুকদারকে সভাপতি, কামরুজ্জামান খান কমরু সিনিয়র সভাপতি, লিটন চৌধুরীকে সাধারণ সম্পাদক, আমজাদ হোসেন সানি ও রাসেল খানকে যুগ্ম সাধারণ সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়।
লেবাননে Abdullah cricket tournament season two এর ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে Lebanon best eleven sporting club. Lebanon থেকে আবু সাহা জানান, দেশটির আদবাইয়া মাঠে অনুষ্ঠিত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনালে তারা ইজাবেল স্পোর্টিং ক্লাবকে সাত উইকেটে পরাজিত করে। টুর্নামেন্ট আয়োজনে ছিলেন প্রতিষ্ঠাতা শফিকুর রহমান ও সাইদুর রহমান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আয়োজক কমিটির সভাপতি খুরশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন উপদেষ্টা লিজা রহমান। চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব ও দূতালয়ের প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন বিল্লাল হোসেন তুষার, শফিকুর রহমান মাসুম, রাসেল ভুইয়া, সোহরাব হোসেন ও জাহিদ হাসান।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর ও সাফল্যভাবে আমরা টুর্নামেন্টটি শেষ করতে পারছি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। খুব পরিসরকারে আমরা ইনশাল্লাহ নেক্সট টুর্নামেন্টে অর্থাৎ সিজন থ্রিও আমরা আয়োজন করতে যাচ্ছি। আর যারা এই টুর্নামেন্টে থেকে বিদায় নিয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে তাদের সবার জন্য শুভকামনা রইল।
মৌলভীবাজার জেলা বিএনপি পরিবার ইউকের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, এ সময় রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফা ও আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শরীফুজ্জামান চৌধুরী তপন, পরিচালনা করেন সৈয়দ শাকারুজ্জামান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আবু তাহের চৌধুরী, ব্যারিস্টার মাহবুব তোহা, ব্যারিস্টার লিয়াকত আলী, ডক্টর সাইফুল চৌধুরী, নাসির আহমদ শাহিন, অধ্যাপক আব্দুল আহাদ, সৈয়দ জমশেদ আলী, মোস্তফা সালেহ লিটন, ওদুদ আলম, আবেদ রাজা, সৈয়দ ফজলুল হক সেলিম ও জিল্লুর চৌধুরী সহ অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। ইরান থেকে বাংলাদেশিদের ফেরাতে সহযোগিতা করতে রাজি পাকিস্তান, নব্বই বাংলাদেশির তালিকা হস্তান্তর। মালয়েশিয়ায় জাল ভিসা তৈরির সিন্ডিকেটের মূল হোতা সহ একাধিক ব্যক্তি আটক, ইমিগ্রেশন স্টিকার বানানোর অভিযোগ। আরব আমিরাতে বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের সামাজিক উন্নয়নমূলক কাজ, খুশি রেমিটেন্স যোদ্ধা, গর্বিত এমন উদ্যোগে। এবং লন্ডনের বার্ডিয়ার সেন্টারে শেষ হলো ইউনিটি অব মৌলভীবাজার সম্মেলন দু হাজার পঁচিশ, অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। এই ছিল বিশ্ব বাংলা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।